হ্যালো বন্ধুরা, আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি, নতুন রান্না। সেটি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো অনেকেই খায়, কিন্তু চিংড়ি মাছের মাথা বাটা কেউ খেয়েছো? জানি না, হয়তো অনেকে খেয়েছো অনেক রকমভাবে। আমি যেরকম রাঁধছি একটু করে খেয়ে দেখো। এখানে চিংড়ি মাছ আছে মাথা, তাও আমি 2-3টে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি যাতে একটু বাড়ে, মাছের মাথাটা একটু কম তো তাই। এর মধ্যে আমি দেবো, এ কড়াইতে তেল দেবো, অল্প তেল দেবো। আর কড়াইতে অল্প তেল পরিমাণ সামান্য, তুমি 1 চামচের থেকে একটু বেশি দিও, কেন তোমার যতটা মাছ আছে নাহলে তো কড়াইতে লেগে যাবে। আর কড়াইটা ভালো করে গরম করে নেবে। দেখো মাছের মাথার এই বাটাটার মধ্যে একটু নুন নিয়ে নিলাম, কেন নুন আবার বেশি দিও না, বেশি হয়ে গেলে মুশকিল, খেতে পারবে না। নুন দিলাম অল্প অল্প, একটু হলুদ দিলাম। আমি একবারে দিয়েই বসিয়ে দিচ্ছি। এই দেখো এইটুকখানি আদা কুচোনো, এই আদা কুচোনোটা দিলাম। এই দেখো এক সামান্য পরিমাণে এই দেখো একটু পেঁয়াজ দিলাম, আর 4-5 কোয়ার মতন রসুন, যদি আমার রসুনগুলো টুকরো করা আছে তাই। সামান্য একটু শুকনো লঙ্কা, কেন ঝাল যে যেমন খাবে সেরকম দেবে, আদা তো একটু ঝাল আছে, ঝাল হবে। এবার আমি এটা মিক্সড করে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো সব কটাই দিয়ে দেবে। দিয়ে ভালো করে একটু নেড়ে নাও, একটু লাল লাল হবে, তারপর তুমি এটাকে ভাজাটাকে তুলবে। সামান্য একটু মিষ্টি দেবো, দাঁড়াও একটুখানি ভাজা হোক, তারপর একটু মিষ্টি দেবো। বাড়িয়ে দিলাম একটু গ্যাসটা, এই যে দেখে নাও। এখন মিষ্টিটা কেউ খেয়ে দিতেও পারো, নাও দিতে পারো, যে যেমন খাও সেরকম দেবে। এবার নেড়ে চেড়ে ভালো করে নাড়বে, ভাজা হয় যেন আর একটু ভাজা হবে, তারপর তুমি এটাকে নামাবে, তার আগে নয়। ভালোই গন্ধ হয়েছে। একটু ভাজা হতে দাও, তারপরে এটাকে আমি বাটবো শিলনোড়াতে। এই দেখো ভাজাটা হয়ে গেছে। এবার ঠিক এরকমই ভাজবে, বেশি ইয়ে করলে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি তুলে নেব শিলনোড়াতে।
একটা বাটিতে তুলে নিলাম, নিয়ে শিলনোড়াতে বাটবো। আমি দেখো এবার বাটিতে শিলনোড়াতে একটু ঠান্ডা হতে দিই, শিলনোড়াতে ঢেলে নিলাম। এই যে এটা কিন্তু খুবই সোজা রান্না, কিছুই না, 5 মিনিটে তোমার হয়ে যাওয়ার কথা। একটু ঠান্ডা হলে ভালো হয়, খুব গরম। এবার ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি এটাকে বেটে নিচ্ছি। দেখো কিছুই এমন না, রান্নাটা খুব সহজ। ভালো করে একটু মিহি করে বেটে নেবে। আরেকবার বেটে নিতে হবে, আর একটু মিহি দরকার। আমি এখনও শিলনোড়া ব্যবহার করি, অনেক কিছু রান্না আমি শিলনোড়াতে করি। অনেকে হয়তো বলতে পারে যে এখনও কি এটা চলে, কিন্তু এখনও আমার চলে। এটা তুমি গরম গরম ভাত দিয়ে খাও, আর কিছুই লাগবে না। অনেক বাটাই আছে, খালি চিংড়ি মাছ নয়, কচু পাতা বাটা।
লাউ শাক বাটা।
এই দেখো এরকম মিহি হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। এই যে আমি বাটিতে তুলে নিলাম। ঠিক আছে, দেখো এটা বাড়িতে একটু ট্রাই করে দেখো, এমন কিছু নয়, খেয়ে বলো কেমন হয়েছে।